নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। S নামের মানুষদের করা এই পাঁচটি কাজ বা এই পাঁচটি কারণেই আপনাদের সংসারে বিপত্তি এবং সমস্যা এবং অভাব নেমে আসে। আজকের আমার এই ভিডিও সমস্ত s নামের পুরুষ এবং মহিলাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন এবং শুনুন আমার বলা কথাগুলি, এবং অবশ্যই আপনার পার্টনারের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। আজকালকার সময়ে আজ বিয়ে কাল ডিভোর্স এরকমটাই হয়ে উঠেছে। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না বা তারা কোনো কারণে আলাদা হয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে মতভেদ ঘটছে, বিভিন্নভাবে তাদের সংসারে অবনতি দেখা দিচ্ছে, কখনো ছোটোখাটো বাড়তি ঝামেলা এবং বিভিন্নভাবে আর্থিক সমস্যার মুখে পড়তে হচ্ছে দম্পতিদের। এমন সমস্যা যদি আপনার সংসারেও হয় বা যদি মাঝে মাঝেই ঝামেলা এবং বিভিন্ন রকম ভুল বোঝাবুঝি আপনার সঙ্গেও ঘটে বা আপনার সংসারেও যদি আর্থিক উন্নতি করতে চেয়েও আর্থিক উন্নতি হচ্ছে না, এমনটা যদি হয় তাহলে জেনে রাখুন আপনাদের করা কর্মের কারণেই এমনটা ঘটছে। নিজেদের সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে অবশ্যই আপনারা চেষ্টা করুন এই কার্যগুলি না করার এবং কার্যগুলি থেকে বিরত থাকুন, নচেত আপনাদের করা ভুল কার্যের কারণে সংসার ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকবে। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি যদি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রত্যেকেই জানি সংসার সুখের হয় রমণীর গুণে। বাড়ির মহিলাদের গুরুত্ব বাড়ির মধ্যে সব থেকে বেশি। তাদের কর্ম, তাদের আচরণ এবং তাদের ব্যবহার সমস্ত কিছুই এফেক্ট করে বাড়ির বাস্তুতে। আপনার পার্টনারের নাম যে লেটার দিয়েই শুরু হোক না কেন, বাড়ির প্রত্যেক মহিলার কিছু কার্য থেকে বিরত থাকা উচিত, তাই তাকেও এই সম্বন্ধে অবশ্যই জানাবেন। প্রথমেই যেটি বলবো সেটি হলো, বাড়ির যে স্ত্রীরা পা দোলান, খেতে বসে পা দোলান বা কোনো জায়গায় বসে পা দোলাতে থাকেন, চৌকাঠে বসে যদি কোনো স্ত্রী পা দোলান, এটি খুব একটি খারাপ লক্ষণ। এটি দারিদ্রতা চরম আকারে নিয়ে আসে গৃহের মধ্যে এবং এটি আজ থেকে নয়, এটি প্রাচীন থেকেই প্রচলিত এবং প্রমাণিত বাড়ির মহিলাদের মধ্যে যদি এরকম খারাপ অভ্যেস থেকে থাকে তাহলে সেই মহিলাকে অলক্ষ্মী বলে মানা হয় এবং তার কাছে বিভিন্ন প্রকার নেগেটিভ শক্তি আছে বলে মনে করা হয়। এই কারণে বাড়ির স্ত্রীরা তারা চেষ্টা করবেন নিজের পাকে নিয়ন্ত্রণে রাখতে এবং অবশ্যই শুভ কর্মর দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকবেন। পায়ের উপর পা তুলে বসে পা দোলানো একটি অত্যন্ত খারাপ অভ্যেস। দ্বিতীয়ত যেটি বলবো সেটি হলো, যে সমস্ত বাড়ির সদস্যরা ঝাঁটা বা ঝাড়ুতে পা দিয়ে চলে যান সেই গৃহের বাস্তুতে খারাপ প্রভাব পড়ে, গৃহে খাদ্য, বস্ত্র, অন্নের অভাব দেখা যায়। ঝাঁটা বা ঝাড়ুতে কখনোই পা দেওয়া উচিত নয়, এটি আমাদের গৃহের যে পরিবেশ তার জন্য ক্ষতিকারক হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমাদের পরিবেশ একটি যেমন বাইরে হয় তেমন একটি বাড়ির পরিবেশ হয়। আপনি যদি একটু আধ্যাত্মিক দিক থেকে দেখেন তাহলে দেখবেন প্রত্যেক গৃহের বাস্তু আলাদা। আপনি গৃহে প্রবেশ করার সঙ্গেই বুঝতে পারবেন সেই গৃহের বাস্তু সম্বন্ধে। এটি সম্পূর্ণ অনুভবের দ্বারা করা সম্ভব এবং যারা এই সম্বন্ধে কিছুটা জ্ঞান রাখেন তাদের দ্বারাই সম্ভব। তাই বাড়ির বাস্তুকে সঠিক রাখতে গৃহে যে ঝাঁটা বা ঝাড়ু আপনারা ব্যবহার করেন সেই ঝাঁটা বা ঝাড়ুতে পা দিয়ে সরাবেন না বা পা দিয়ে চলে যাবেন না। তৃতীয়ত যেটি বলবো সেটি হলো গৃহের মধ্যে আসা পশু পাখিকে হত্যা করা। এটি একটি ঘোর পাপ বা ঘোর অমঙ্গল বলতে পারেন গৃহের জন্য। এই কার্যের দ্বারা বা গৃহে যদি কোনো পশু পাখির হত্যা গৃহের সদস্য দ্বারা হয়ে থাকে তাহলে কিন্তু গৃহে খারাপ প্রভাব যেমন পড়ে, অন্নের অভাবও সেরকম দেখা যায়। বরং আপনি গৃহে আসা প্রত্যেক প্রাণীকে খেতে দিতে পারেন, জল দিতে পারেন, কোনো বিস্কুট দিতে পারেন, তবে তাকে প্রাণ হত্যা করবেন না। কারণ প্রাণ হত্যার মতো সমস্ত কার্যকেই পাপ বলে মনে করা হয় আমাদের প্রত্যেক ধর্মেই। এরপরে যেই জিনিসটির কথা বলবো সেটি হলো, যে সমস্ত মহিলারা সাধারণত দরজা খোলেন এবং তারপরে দরজাকে পা দিয়ে ঠেলে বন্ধ করে দেন, এমন অনেকেরই অভ্যেস থেকে থাকে বা আমরা আনমনে কখনো করে ফেলি। তবে এমন কার্য করা কখনোই উচিত নয়। গৃহ বা গৃহের যে দরজা হয়ে থাকে সেটি আমাদের গৃহের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমন গৃহের বাস্তুর ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। কারণটা, গৃহের যে মুখ্য দরজা, সেই দরজা দিয়েই প্রত্যেক পজিটিভ শক্তি প্রবেশ করে। আপনি যদি কোনোভাবে গৃহের দরজাকে পা দিয়ে ঠেলেন তাহলে কিন্তু পজিটিভ শক্তি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে এবং এটি একটি খারাপ লক্ষণ, যেটি চোখেও ভালো লাগে না এবং আমাদের জন্যেও খারাপ। এর পরের যে বিষয়টি বলবো, পাঁচ নম্বর যে কার্য করা অবশ্যই উচিত নয়, সেটি হলো বাড়ির চৌকাঠে বসে যদি কোনো বাড়ির সদস্য খাবার গ্রহণ করেন, এতে সংসার বরবাদ হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটি হান্ড্রেড পারসেন্ট সত্য। যদি বাড়ির চৌকাঠে বসে কোনো ব্যক্তি খাবার খান, তার শারীরিক দিক থেকে তো বিভিন্ন সমস্যা আসেই, বিভিন্ন দিক থেকে তার শারীরিক উন্নতি হয় না। এছাড়াও তিনি বিভিন্নভাবে রোগাগ্রস্ত হন এবং গৃহেতে বা সংসারেও অমঙ্গল এবং অশুভ শক্তি নেমে আসে। এই কারণে কিন্তু বাড়ির চৌকাঠে বসে খাবার খাওয়া নিষিদ্ধ করা হয়েছে আমাদের পৌরাণিক শাস্ত্র অনুসারে। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আমার বলা প্রত্যেকটা কথা কিন্তু সত্য এবং আমার বলা প্রত্যেকটা কথা পৌরাণিক যুগ থেকে বা প্রাচীন কাল থেকেই মেনে আসা হয়। আপনার গৃহে যদি কোনো বয়স্ক মহিলা বা কোনো বয়স্ক ব্যক্তি থাকেন, দাদু জ্যাঠারা, তাহলে তাদের এই বিষয়ে একবার জিজ্ঞাসা করবেন, দেখবেন তারাও নিশ্চয়ই এই বিষয়ে কিছু জ্ঞান রাখেন বা তারাও জানেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। S নামের মানুষদের করা এই পাঁচটি কাজ বা এই পাঁচটি কারণেই আপনাদের সংসারে বিপত্তি এবং সমস্যা এবং অভাব নেমে আসে। আজকের আমার এই ভিডিও সমস্ত s নামের পুরুষ এবং মহিলাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন এবং শুনুন আমার বলা কথাগুলি, এবং অবশ্যই আপনার পার্টনারের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন।
আজকালকার যুগে বা আজকালকার।
আজকালকার সময়ে আজ বিয়ে কাল ডিভোর্স এরকমটাই হয়ে উঠেছে। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না বা তারা কোনো কারণে আলাদা হয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে মতভেদ ঘটছে, বিভিন্নভাবে তাদের সংসারে অবনতি দেখা দিচ্ছে, কখনো ছোটোখাটো বাড়তি ঝামেলা এবং বিভিন্নভাবে আর্থিক সমস্যার মুখে পড়তে হচ্ছে দম্পতিদের। এমন সমস্যা যদি আপনার সংসারেও হয় বা যদি মাঝে মাঝেই ঝামেলা এবং বিভিন্ন রকম ভুল বোঝাবুঝি আপনার সঙ্গেও ঘটে বা আপনার সংসারেও যদি আর্থিক উন্নতি করতে চেয়েও আর্থিক উন্নতি হচ্ছে না, এমনটা যদি হয় তাহলে জেনে রাখুন আপনাদের করা কর্মের কারণেই এমনটা ঘটছে। নিজেদের সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে অবশ্যই আপনারা চেষ্টা করুন এই কার্যগুলি না করার এবং কার্যগুলি থেকে বিরত থাকুন, নচেত আপনাদের করা ভুল কার্যের কারণে সংসার ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকবে। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি যদি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন।